নমস্কার, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কি প্রচণ্ড পরিমাণ গরম পড়ে গেছে বলুন তো। এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো, কিন্তু তাও কি গরম, বাইরের দিকে বেশ ভালো রোদ দেখা যাচ্ছে। সকাল সকাল আমি আমার ফার্স্ট মিলটা নিয়ে চলে এসেছি। যেহেতু ওয়েট লস জার্নিতে আছি, উষ্ণ গরম জলের সঙ্গে একটু চিয়া সিড মিশিয়ে ওটাই আমি সকালে খাই। এদিকে রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি রান্না সারতে হবে। একদিকে ভাত, অন্যদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি করব একটু পটল আর একটু কুমড়ো ভাজা। তাই পটল আর কুমড়োটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে এর মধ্যে স্বাদ মতো একটু নুন আর একটু হলুদ মেখে কিছুক্ষণ রেখে দেব। আর অন্যদিকে যা মাছটা যা রান্না করব, মাছটাও আজকে বের করে রেখে জলে একটু ভিজিয়ে নিয়েছি। এখন বাজে ওই সকাল সাড়ে আটটা মতো। তাই দেখুন আমি এদিকে চলে এসেছি আমার ব্রেকফাস্টটা নিয়ে। অন্য ওদিকের কাজ করতে করতে সাড়ে আটটা বেজেই গেল। তার মাঝখানে একবার গুলগুল উঠে পড়েছিল। আজকে আমি ব্রেকফাস্টে নিচ্ছি ওয়াটারমেলন স্মুদি, আর এর মধ্যে কিছুটা চিয়া সিডও মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি একটু পাতিলেবুর রস। আবারও চলে এসেছি রান্নাঘরে। এসে প্রথমেই আমি পটলটা আর কুমড়োটা ভেজে নিচ্ছি, আর দেখলাম মাছটাও বরফ ছেড়ে দিয়েছে, তাই মাছটাকেও একটু নুন হলুদ মেখে গুছিয়ে রেখেছি, কারণ আজকে মাছের ঝোল করব। আর করব আজকে একটু শুক্তো, তেতো ছাড়া তেতোর মশলা দিয়ে শুক্তো। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আজকে শুক্তো করব, কিন্তু শুক্তোয় তেতো দেবো না, দেবো তেতোর একটু মশলা। কড়াইতে অল্প তেল দিয়েছি, বড়িটা আগে ভেজে তুলে নিয়েছি, সেই তেলেই দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন। দিয়ে সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম কেটে, সেটা দিয়ে মোটামুটি একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। এরপর আনাজগুলো সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন আর ডাঁটাগুলো। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু চিনি। আমি যেহেতু এই শুক্তোটা আজকে খাবো না, তাই একটু চিনি দিলাম, কারণ আমার ছেলে শুক্তোতে একটু চিনিটাই পছন্দ করে। অন্যদিকে যেই জলটা ফুটে উঠেছে দিয়ে দিলাম একটু বড়ি, ভেজে রাখা বড়িটা, আর এখানে আমি একটা মশলা দিলাম, সেটা হচ্ছে আদা আর পাঁচ ফোড়ন বাটা। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা আমি দেব না, সর্ষে পোস্ত বাটা দেব না। আর ওই যে বলেছিলাম তেতোর মশলা, এখানে দেখুন একটা তেতো মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি মেথি, পাঁচ ফোড়ন, একটু পোস্ত আর একটু রাঁধুনি। ভালো করে ভেজে নিয়েছি, সেটা গুঁড়ো করে নিয়েছি। এটা আপনারা অন্য দিনে শুক্তো রান্নাতেও দিতে পারবেন। এদিকে দেখুন শুক্তোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা আনাজ। আর ওই যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, এবার ওইটাই ভালো করে ছড়িয়ে দেব, দিয়ে একবার ভালো মতো মিশিয়ে নেব।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর খানিকটা ঘি, ওই ধরুন হাফ টেবিল চামচ মতো ঘি আমি দিয়ে শুক্তোটা একেবারে রেডি করে ফেললাম। এদিকে গুলগুলকেও খাওয়াতে বসে গেছি, ওদিকে শুক্তো হতে হতে অন্যদিকে মাছের ঝোলটাও করে নিয়েছিলাম আর গুলগুলের রান্নাটাও রেডি করে নিয়েছিলাম। এখানে গুলগুলকে খাওয়াতে বসেছি। আজকে শুক্তোর আনাজ থেকেই ওর জন্য এক টুকরো মিষ্টি আলু আর এক টুকরো গাজর নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম ওর জন্য মাছের ঝোল। এবার পুকুকে খেতে দিলাম। পুকু বলল আমি কিন্তু ডাল খাবো না, আমি শুধু শুক্তো দিয়ে ভাত খাবো। তাই ওকে দিলাম, ওর থালাটাও রেডি করে নিলাম। ওকে দিয়েছি গরম গরম ভাত, আর দিয়েছি পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ওই যে রান্না করে রেখেছিলাম শুক্তো, আর দিয়েছি মাছের ঝোল। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে।